চোরের দেশে ডাকাত, রাজা দিচ্ছে সাবাস, ফাদার অব the year. যার ছেলে আটত্রিশ লাখ টাকা দামের চারটি গরু এবং বারো লাখ টাকা দামের সাদেক অ্যাগ্রোর সেই ভাইরাল খাসি কুরবানি দিয়েছেন। ছেলের আবদার পূরণে সচেষ্ট একজন স্নেহশীল পিতা। মূল বেতন আটাত্তর হাজার টাকা হওয়া সত্ত্বেও কি প্রচণ্ড কষ্ট করে সারা জীবনের সঞ্চয় তুলে দিলেন ছেলের হাতে, শুধুমাত্র একদিনের কুরবানির শখ পূরণের জন্য। এদিকে ছেলের দেড় কোটি টাকা দামের ল্যান্ড ক্রুজার, একটি এলিয়েন, একটি টয়োটার আরও দামি গাড়ি কিনে দিয়েছেন এই পরিশ্রমী বাবা। সরকারি কর্মকর্তার ছেলে পনেরো লাখ টাকার ছাগল, কোটি কোটি টাকার গাড়ি, বিলাসী জীবনযাপন, ছেলের পরিচয় অস্বীকার করল বাবা। বললেন সে তার ছেলেই না। দুনিয়াতেই যদি বাবা ছেলেকে না চেনে, তাহলে একবার ভেবে দেখুন আল্লাহ কিয়ামতের দিন ধরলে কি হবে। ধিক্কার এমন সন্তান এবং এমন সন্তানের বাবার প্রতি। এবার বুঝতে পারছেন তো আমার আপনার ট্যাক্সের টাকা কোথায় যায়? এই ছেলের ছবি আর তার বাবার নাম ছড়িয়ে দিন। এদের তো কখনোই বিচার হয় না, অন্তত সমাজের মানুষ এদের ঘৃণা করুক। হ্যালো সোনাপুত্ররা, তোমাদের বাবারা তোমাদের জন্য ফ্ল্যাট, প্লট, কানাডায় বেগম পাড়া তৈরির জন্য আমাদের যে রক্ত শুষে নিচ্ছে সেটা কর হিসেবে দিতে দিতে আমরা আমাদের সন্তানের দিকে তাকাতে পারি না। চাকরি বা রাজনীতি থেকে অবসর নিবে তোমাদের বাবারা, হজ করতে যাবে, তোমাদের নিয়ে ট্যুরে যাবে। সেই ছবি তোমরা ফেসবুকে দিবে, দিয়ে ক্যাপশনে লিখবে পরের জন্মেও তোমাকে চাই বাবা। তারপর তোমাদের বাবারা স্থানীয় আবাসিক এলাকার হর্তাকর্তা হবে, মসজিদের সভাপতি সাজবে, তরুণদের সৎ হওয়ার নসিহত দেবে। তোমরা my proud best বাবা বলে ছবি আপলোড করবে। আমাদের রক্তচোষা টাকায় তোমরা বিদেশে পড়তে যাবে, তোমাদের বাবারা বিমানবন্দরে তোমাদের সি অফ করতে যাবে। তোমরা আবেগী পোস্ট দিবা, কঠিন ক্যাপশনে থাকবে কান্নার ইমোজি। আহা, কত লোকে লাভ রিয়েক্টের সাথে হৃদয় বিদারক কমেন্ট করবে। তোমাদের বাবারা তোমাদের দেখতে যাবে বিদেশে, দেশ থেকে এটা সেটা নিয়ে আসবে। তোমরা আবেগে নাকে ও পাছায় একসাথে বাতাস ছেড়ে ফুপিয়ে কেঁদে উঠবে। স্টোরিতে বাবাকে নিয়ে লেখা মিউজিকের সাথে ছবি দিয়ে ভালোবাসা প্রকাশ করবে। আর অন্যদিকে আমাদের সন্তানের মুখের দিকে তাকাতে পারবো না আমরা।
তুমি যখন চরম গরমে তোমার বাবার পয়সার এসি গাড়ি থেকে নেমে কলেজে যাবে, তখন এসব হারামজাদাদের রক্তচোষাদের রক্তের যোগান দিবে আমার কন্যাটি। সে কাদামাটি, জল বা গরমে ধুলোয় পরিপূর্ণ রাস্তায় হেঁটে হেঁটে কলেজে ঢুকবে। মনে মনে নিজের বাবাকে আবিষ্কার করবে এক ব্যর্থ বাবা হিসেবে। তোমাদের বাবার জন্যই আমাকে আমার মায়ের পানের খরচ কমাতে হয়েছে, আমার স্ত্রীর জন্য ফুল কেনা বন্ধ করতে হয়েছে, আমার মেয়ের জন্য প্রতিদিনের চকলেট কেনা বন্ধ করতে হয়েছে। প্রতিদিন যখন ঘরে ঢুকি আমার ছোট্ট কন্যা জিজ্ঞেস করে, আব্বু আমার জন্য কি আনছো? একটা মিথ্যা প্রতিদিন নিয়ম করে বলতে শিখে গেছি, আব্বু দোকান বন্ধ হয়ে গেছে তাই কিনতে পারিনি। এইসব ঘটছে তোমাদের মহৎ বাবাদের জন্য। তোমাদের বাবারা এত ভালো হলে দেশের এই অবস্থা কেন রে? কোনোদিন জিজ্ঞেস করেছিস, বাবা এত কিছু যে আমাদের জন্য করছো, তোমার বেতন কত? এত টাকা তুমি কোথায় পাও? দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই।